নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে কাশ্মীরি আলুর দম, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ছোটো সাইজের চন্দ্রমুখী আলু। তারপর আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আলুর গায়ে কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটো করে নিচ্ছি, যাতে আলুর মধ্যে নুন মশলা ভালোভাবে ঢুকে যায়। আমি এভাবে প্রত্যেকটা আলুর গায়ে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো আলুর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আলুগুলো যেহেতু ছোট ছোট সাইজের, সেজন্য আমি আলুগুলোকে গোটা গোটায় রেখে দিয়েছি। এই দেখুন, আলুগুলোর গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আলুগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলেও আলুগুলোকে ভেজে নিতে পারেন। মিডিয়াম আঁচে বারবার উল্টে পাল্টে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি আর গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা বাটির মধ্যে দেব হাফ কাপ পরিমাণে টক দই, এর সঙ্গে দেব 1 চামচ মৌরি গুঁড়ো আর দেব 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি অল্প গোটা জিরে আর দেব গোটা গরম মশলা। এতে আছে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর জয়িত্রী। আর দিলাম 1/4 চা চামচ পরিমাণে হিং। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রাখা আছে। তারপর নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। লো মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ দেখুন, মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দেব 7-8টা কাজু বাদামের পেস্ট। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই আলুর দম তৈরি করার জন্য মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই সময় এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। দইটা যদি খুব বেশি টক থাকে তাহলে অল্প একটু চিনিও দিতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলোকেও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপর দেব মশলার বাটি ধোয়া জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আমি জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হবে। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ঢেকে রান্না করব, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি 10-12 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। মাঝখানে একবার ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। এই দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে এই কাশ্মীরি আলুর দম খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।